আদালত ও একটি মেয়ে, তপন সিনহা পরিচালিত এই ছবিটি একটি ধর্ষিতা মেয়ের প্রতিবাদের কাহিনী। আজ এই দু হাজার চব্বিশের আধুনিক ভারতে এখনও প্রতিদিন গড়ে নব্বই জন নারী ধর্ষিতা হয়। কতজনের খবর আমরা জানি? কত মেয়ে আত্মহত্যা করে, কত পরিবার ও মেয়েকে সমাজ নিচু চোখে দেখে। বাকি জীবন এরা মানসিক অবসাদে ভোগে। কিন্তু না, মানসিক অবসাদে ভুগলে হবে না। আগামী দিনের মেয়েদের আমাদের সচেতন করতে হবে। এই সচেতনতার জন্য লেখা একটি কবিতা আমার লিখেছে আমার বান্ধবী Kanika Dutta. কবিতাটির নাম আবার কবে তোরা ধর্ষক হবি। ক্ষতবিক্ষত করলি সেই পথকেই, কামনা বাসনা লালসা মেটাতে খুঁজে পেলি না আর কোনো পথ,সেই একই ধারায় এগিয়ে চললি তোর পূর্বসূরীদের মতোই, যারা দল বেঁধে ছিন্ন ভিন্ন করেছিল নির্ভয়া, প্রিয়াঙ্কা, আসিফাদের যোনিপথ। তারপর তারপর তোদের একটাই কাজ হলো প্রমাণ লোপাট করতে মেয়েটিকে মেরে ফেলা। কত তাপসীদের খবর গুম হয়ে যায়, কেউ জানতেই পারে না। তোরা যতবার এই বর্বরতা করবি, প্রতিবাদের ঝড় উঠবে ততবারই। কবিরা তাদের সমস্ত প্রতিবাদ ক্ষোভ উগরে দেবে তাদের কবিতায়, প্রচুর নাম হবে, বাহবা পাবে। কিন্তু যাদের জন্য লেখা সেই তুই বা তোরা, তোদের জীবদ্দশায় সেসব কবিতা ছুঁয়েও দেখবি না। সমস্ত মিডিয়া চেঁচামেচি লেখালেখি করে নিজেদের জনপ্রিয়তা বৃদ্ধি করবে। সাধারণ মানুষ রসালো আলোচনা করবে, কেউ বা আফসোস করে প্রতিবাদ করার বৃথা চেষ্টা চালিয়ে যাবে। ফেসবুক, টুইটার জাস্টিস ফর করে করে পোস্টে ছেয়ে যাবে। আর সবার উপরে প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে কেবল তামাশা দেখবে আর খবরে জানাবে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিচার পেতে তারিখ পে তারিখ চলতে থাকবে। ব্যাস, এইটুকুই।
ব্যাস এইটুকুই, আর কি। এরপর তুই বা তোরা আবার তোদের লালসা মেটানোর যন্ত্রকে শান দিয়ে তৈরি করে রাখ, কিংবা তোদের উত্তরসূরিদের ধর্ষণের শিক্ষায় শিক্ষিত করে তোল, আর সাথে সাথে খুঁজে রাখ এরপরের কোনো কন্যা শিশু, মহিলা বা বৃদ্ধাকে। আর তাও যদি না জোটে, খুঁজে নিবি কোনো বৃদ্ধা সন্ন্যাসিনীকে। প্রয়োগ করবি নিজেদের পুরুষ ক্ষমতার, তারপর ব্যবহার করবি লাঠি, বাঁশ, লোহার রড, নিশ্চিহ্ন হয়ে যাবে সব সাক্ষী প্রমাণ। তোরা কি সব কিছুর মধ্যে শুধু যোনিপথই দেখতে পাস? এমনকি তোদের মা, স্ত্রী, বোন বা কন্যার মুখে, শরীরেও দেখিস সেই পথ, আর সকলকে স্বীকার করতে চাস? তোরা কি জানিস একদিন ওই আদিম গলিপথ দিয়েই কোনো এক মায়ের গর্ভ থেকে জন্ম হয়েছিল তোদের? হায় দুর্ভাগা সেই নারীরা, যারা তোদের নয় মাস গর্ভে লালন করেছিল, অনেক কষ্ট সয়ে অনেক আশা নিয়ে জন্ম দিয়েছিল তোদের মতো পশুদের। তখন কি তারা জানতো তোদের জন্মই হচ্ছে পশুবৃত্তি করার জন্য? একবার নয়, দুইবার নয়, বার বার প্রতিবার একই ঘটনার পুনরাবৃত্তি। হায় দুর্ভাগা দেশ মাতা, এমন কুলাঙ্গার সন্তানের জন্ম দিয়েছ যারা তোমার কন্যা সন্তানের নয়, আসলে নেপথ্যে ক্ষত বিক্ষত করেছে তোমার যোনিপথ। বারংবার মহা উল্লাসে লোলুপতায়। তুই কাঁদিস না দেশ মাতা, কান্না তোকে আর মানায় না। পরিবর্তে তোর ধর্ষক সন্তানদের জিজ্ঞেস কর, আবার কবে তোরা ধর্ষক হবি? হে ধর্ষক কুলের পাষণ্ডগণ, আমি কামনা করি প্রতিটি নারী বহন করুক ধারালো অস্ত্র, যা তাদের সাহায্য করবে নিজের প্রতিরক্ষায় আর প্রতিহত করবে তোদের ভবিষ্যতে কোনো নারকীয় কাজ করতে। ভারতীয় আইনে আসুক সেই পরিবর্তন, সুস্থভাবে নিশ্চিন্তে বাঁচুক অসহায় নারীরা। এই পৃথিবী থেকে মুছে যাক ওই কলুষিত শব্দ। সুস্থ সুন্দর হোক আগামী দিনের ভারত। নমস্কার।